দোলে আপনাদের এই
পঞ্চম দোল নয়, এটা রামনবমীর দোল।
আচ্ছা, এই রামনবমীর দোলে মানে বাবার কি মানে এত লোক কিভাবে বাবা আবির্ভাব হয়েছিলেন?
এটা হচ্ছে কালাপাহাড়ের আমলে, যখন হিন্দু দেবদেবীর উপরে প্রচুর অত্যাচার শুরু হয়, তখন কাটোয়ার কাছে খাটুন্তি বলে একটা গ্রাম ছিল, সেই গ্রামে রাখাল রাজের যে পাশে যে দেখছেন গোপীনাথ, রামকানু গোস্বামীজির তার হচ্ছে
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
পৈতৃক মানে ঠাকুর, অর্থাৎ কুলদেবতা ছিলেন।
হুম। আচ্ছা।
সেই কুলদেবতাকে নিয়ে এসে গ্রামের মাঝখানে প্রতিষ্ঠিত করেন।
হ্যাঁ। আচ্ছা।
প্রতিষ্ঠিত হওয়ার পর রামকানু গোস্বামীজির তিনটি ছেলে হয়,
আচ্ছা।
নিমাই চাঁদ, বলদেব, রাখালরাজ।
হ্যাঁ।
তো একদিন রামকানু গোস্বামীজি ভিক্ষে টিক্ষে করে এসে যখন ঠাকুরের ভোগ দিতে যাচ্ছেন, করতে যাবেন, গিয়ে দেখলেন যে একটা গাছ মরে গেছে, ফুলের গাছ।
হুম
উনি তখন বললেন, কে ফুলের গাছ ছিঁড়েছ? তখন উনি অভিশাপ দিলেন যে এই ফুলের গাছ ছিঁড়েছে সে 3 দিনের মধ্যে মারা যাবে।
হুম
অভিশাপ দেওয়ার পর উনি যখন ধ্যানে বসলেন, দেখলেন ওনার ছোট ছেলেকে অভিশাপ দিয়েছেন।
আচ্ছা।
দিয়ে ওনার ছোট ছেলে রাখাল রাজ উনি মারা গেলেন। তাকে হচ্ছে সৎকার করে উনি বৃন্দাবনে যাত্রা করলেন। যেতে যেতে একটি কেলি কদম গাছের তলায়, এখানকার বিশেষত্ব গাছের তলায় উনি ঘুমিয়ে গেলেন। তখন রাখাল রাজ স্বপ্নে দেখা দিলেন যে আমি তোমার কাছে যাব।
আচ্ছা। হুম
যে এইভাবে এলেন এবং এখানে 5 বছরের ছেলে মহাদেব ভাস্কর তার মূর্তি তৈরি করলেন। এই যে গঙ্গা পুকুর, এই গঙ্গা পুকুরে কাঠ ভেসেছিল, সেই তারপর নিম কাঠের তৈরি।
হ্যাঁ। আচ্ছা, কি কাঠের তৈরি? আচ্ছা, দিয়ে তা
আর রামনবমী হচ্ছে সব জায়গায় দোল হয় বলে আমাদের এখানকার রামকানু গোস্বামীজির সন্তানরা নিমাই চাঁদা রামনবমীর দিন এই দোলের সৃষ্টি করেন। এখানে হাজার হাজার লোক ভক্তরা আসেন, প্রসাদ পান এবং হচ্ছে এই আজকের এই যে দোল উৎসব, মহা উৎসব এখানে গ্রহণ করেন এবং এখানে মহা উৎসবে অংশগ্রহণ করেন। এখানে বাজনা এবং আগের দিন এখানে হচ্ছে চাঁচর পোড়া হয়, কদম গাছ হয়, তুবড়ি হয় ইত্যাদি অনেক কিছু হয়।
হ্যাঁ
আগের দিন ওইখানে চাঁচর পোড়া হয়, ওখানে হচ্ছে যাকে বলে ন্যাড়া পোড়া, সেখানে হয়।
হ্যাঁ।
সেখানে প্রচুর ভক্তের সমাগম হয়। এখানে হচ্ছে যে যার মনস্কামনা নিয়ে আসে সেই মনস্কামনা পূরণ হয়।
কি নাম আপনার?
এখানকার বিশেষত্ব হচ্ছে এখানকার যদি কোনো সন্তান না হয়, তাহলে সন্তান এখানে যদি মনস্কামনা করে পূরণ করা হয়, তার সন্তান এখানে হয়।
হ্যাঁ,
বহু তার প্রমাণও আছে।
কি নাম আপনার? আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম শ্রী দিলীপ কুমার গোস্বামী।
কত বছর আসছেন? কিরকম লাগছে? মানে এই যে এত লোক সমাগম, মানে কেন কেন বাবার কি কি মহিমা?
বাবার দোল খেলার মহিমা, বাবা দোলটাই তো সব, বাবা দোল করতে এসেছেন, বাবা আজকে নিচেই নেমে নিজে সবাই আবির দিচ্ছে, এটাই বাবার মহিমা।